ইতিহাসের জন্য খুব ইম্পর্টেন্ট নোট, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো। এই টপিকের পরে আমি নোট আগেও একটা করেছি, এই চ্যানেলেই দিয়েছি, আমার এই চ্যানেলেই। এটা একটু সংক্ষেপে করা হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে। ওই নোটটাও দেখবে, এটাও দেখবে, তাহলে যেটা ভালো লাগবে তোমরা সেটা লিখবে। খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক ইতিহাসের জন্য। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো, মান 8। উত্তর ভূমিকা পয়েন্ট করে। স্মরণাতীত কাল থেকে বাংলার কারিগরেরা প্রযুক্তি ও কারিগরি জ্ঞানে যথেষ্ট অগ্রসর ছিলেন। ঢেকি, কপিকল, কুমোরের চাক এসব তার উল্লেখযোগ্য উদাহরণ। 19 শতকের বাংলায় প্রযুক্তি ও কারিগরি ক্ষেত্রে প্রশংসনীয় উন্নতি পরিলক্ষিত হয়। পরের পয়েন্ট, গোলকচন্দ্র নন্দী। কোনো ইউরোপীয়র বয়সনর হবে লাস্ট একটা, ইউরোপীয়র ন্যূনতম সাহায্য ছাড়াই টিটাগড়ের এক দরিদ্র সামান্য কামার পরিবারের সন্তান গোলকচন্দ্র নন্দী বাষ্পীয় ইঞ্জিন তৈরি করেন 1827 খ্রিস্টাব্দে। পরের পয়েন্ট, শিবচন্দ্র নন্দী। কোনো রকম প্রথাগত শিক্ষা ছাড়াই শিবচন্দ্র নন্দী দীর্ঘদিন ধরে টেলিগ্রাফ ব্যবস্থা পরিচালনা করেন। তাকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার বলা হয়। পরের পয়েন্ট, সীতানাথ ঘোষ। কবিগুরু রবীন্দ্রনাথের শিক্ষক সীতানাথ ঘোষ গম ভাঙানোর যন্ত্র, যন্ত্রচালিত লাঙল, স্টিমার জাতীয় একটি যান্ত্রিক জলযান তৈরি করেন সীতানাথ ঘোষ। কবিগুরু রবীন্দ্রনাথের শিক্ষক সীতানাথ ঘোষ গম ভাঙানোর যন্ত্র, যন্ত্রচালিত লাঙল এবং স্টিমার জাতীয় একটি যান্ত্রিক জলযান তৈরি করেন। কলম এবং মুদ্রাযন্ত্রের জন্য কালি তৈরিতেও তার নজর ছিল। পরের পয়েন্ট, মহেন্দ্রচন্দ্র নন্দী। কুমিল্লার বিশিষ্ট দেশ সেবক এবং চিকিৎসক মহেন্দ্রচন্দ্র নন্দী নিজ বাসভূমি দেশলাই সহ একটি ক্ষুদ্র শিল্পের কারখানা খোলেন। সেখানে দা, বটি, সুপারি কাটার জাতি প্রভৃতি তৈরি হতো। পরের পয়েন্ট, হেমেন্দ্রমোহন বসু। বিশিষ্ট ব্যবসায়ী হেমেন্দ্রমোহন বসু বাংলায় কলের গান, গানের রেকর্ড, মোটর গাড়ি, বাইসাইকেল, টর্চ লাইট, সুগন্ধি তেলের কারখানা প্রভৃতি তৈরি করেন। পরের পয়েন্ট, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও সুকুমার রায়। ফটোগ্রাফি এবং মুদ্রণ শিল্পে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং তার পুত্র সুকুমার রায়। ধাতু নির্মিত ছাপার অক্ষর বা টাইপ তৈরি, প্রসেস শিল্প, হাফটন প্রভৃতি তাদের উল্লেখযোগ্য অবদান। পরের পয়েন্ট, PM Bagchi. Pyarimohan Bagchi বা PM Bagchi কালি, রাবার স্ট্যাম্প, শিলমোহর, আতর এবং পঞ্জিকা প্রভৃতির ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেন। পরের পয়েন্ট, থমাসন বা টমাসন ইঞ্জিনিয়ারিং কলেজ। থমাসন লিখলে হবে, টমাসন লিখলে হবে, ওই জন্য একটাই লিখেছি, টমাসনটা লিখিনি। রুড়কিতে 1847 খ্রিস্টাব্দে থমাসন ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। এই থমাসনের জায়গায় কেউ যদি টমাসন লেখে তাহলে উত্তরটা হবে। পরের পয়েন্ট, কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ। 1856 খ্রিস্টাব্দে সরকারি উদ্যোগে কলকাতায় কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়। 1880 খ্রিস্টাব্দে তা শিবপুরে স্থানান্তরিত হয়। বর্তমানে নাম হয় বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ। পরের পয়েন্ট, প্রফুল্লচন্দ্র রায়। বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন Bengal Chemical and Pharmaceutical Works Limited. এটা একটা ওষুধের কারখানা আমরা জানি।
পরের পৃষ্ঠা, জাতীয় শিক্ষা পরিষদ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন শুরু হলে বাংলায় 1906 খ্রিস্টাব্দের 11ই মার্চ গড়ে ওঠে জাতীয় শিক্ষা পরিষদ। এর লক্ষ্য ছিল বিদেশি নিয়ন্ত্রণমুক্ত শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা। শুরুতেই দেশীয় নেতৃমণ্ডলী দুই দলে বিভক্ত হয়ে পড়েন। একদল মনে করত জাতীয় শিক্ষা পরিষদই দেশের সব শিক্ষার দায়িত্ব বহন করবে। অপর দল মনে করত যে জাতীয় শিক্ষা পরিষদের মূল লক্ষ্য হবে কারিগরি শিক্ষার বিস্তার। প্রথম দলের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বেঙ্গল ন্যাশনাল কলেজ স্কুল। দ্বিতীয় দল প্রতিষ্ঠা করে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। প্রথম দলে ছিলেন গুরুদাস ব্যানার্জি, সতীশ মুখার্জি, হীরেন দত্ত প্রমুখ। দ্বিতীয় দলে ছিলেন তারকনাথ পালিত, নীলরতন সরকার, মনীন্দ্র চন্দ্র নন্দী প্রমুখ। 1906 খ্রিস্টাব্দের 1 জুন দুটি প্রতিষ্ঠান পৃথকভাবে রেজিস্ট্রিকৃত হলেও পরে 1910 খ্রিস্টাব্দে দুই প্রতিষ্ঠান এক হয়ে যায়। স্বাধীনতার পর এই দুই প্রতিষ্ঠান যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। তারকনাথ পালিতের উদ্যোগে প্রতিষ্ঠিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই, তারকনাথ পালিতের উদ্যোগে প্রতিষ্ঠিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই বর্তমানে Jadavpur College of Engineering and Technology নামে বিকশিত হয়েছে। এই পয়েন্টটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এর আগে অনেকগুলো পয়েন্ট গেছে। লাস্ট পয়েন্ট, উপসংহার। পরিশেষে বলা যায় যে ইংরেজদের অধীনে পরাধীন বাংলায় ইংরেজ সরকার এদেশে কারিগরি শিক্ষার বিকাশ ঘটাতে চায়নি, কিন্তু নিজেদের প্রয়োজনেই বেশ কিছু কাজ তাদের করতে হয়েছিল। প্রয়োজনের তাগিদেই কারিগরি শিক্ষার বিকাশ ঘটে। এক্ষেত্রে জাতীয় নেতৃত্ব উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। উপরে উল্লিখিত বিভিন্ন গুণী ব্যক্তিদের সঙ্গে প্রমথনাথ বসুর নাম স্মরণীয়। তিনিই প্রথম কারিগরি শিক্ষার প্রসারের জন্য একটি পৃথক বিজ্ঞান এবং প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তাব দিয়েছিলেন। এটা হচ্ছে উপসংহার হলো, উপসংহারের আগের পয়েন্ট এটা। জাতীয় শিক্ষা পরিষদ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনারা দেখতে পাচ্ছেন। পয়েন্ট পয়েন্ট করে নোটটা, মাধ্যমিক পরীক্ষা অবশ্যই পয়েন্ট করে নোট লিখবে তোমরা, নোটে পয়েন্ট দেবে, খুব ইম্পর্টেন্ট এটা মাধ্যমিকের জন্য। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, আমাকে উৎসাহিত করুন যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও নোট দিতে উৎসাহিত।